একজন মৌলবী যার বয়স অনেক হয়ে গেছিল, তিনি নিজের ছোট্ট এক খাটিয়ার মধ্যে বসে বিশ্রাম করছিলেন। বন্ধুরা, সেই মৌলভী সাহেব এক কুঁড়ে ঘরে বাস করতেন। হঠাৎ করেই ওনার সেই কুঁড়ে ঘরের সামনে এক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের গাড়ি এসে থামলো। সেই গাড়ি থেকে একজন মহিলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নামলেন এবং মৌলভী সাহেবের ঘরের দিকে রওনা দিলেন। যখনই মৌলভী সাহেব কোনো এক ব্যক্তিকে নিজের বাড়ির দিকে আসতে দেখলেন, তখন তিনি নিজের সেই ছোট্ট খাটিয়ার উপরে চুপচাপ বসে পড়লেন। এদিকে সেই মহিলা ডিএম যখন ওই মৌলভী সাহেবের সামনে এসে দাঁড়ালো, তিনি ওনার পা ছুঁয়ে প্রণাম করলেন এবং বলতে লাগলেন, আব্বু আমি চলে এসেছি। বন্ধুরা, সেই মহিলার কথা শুনে মৌলভী সাহেব একটু হতবাক হয়ে গেলেন। তিনি সেই মহিলাকে বলতে লাগলেন, কিন্তু মা তুমি কে? তখনই সেই মহিলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলতে লাগলেন, আব্বু তুমি আমাকে ভুলে গেছো? আমার নাম প্রিয়া শর্মা। আব্বু আমি কালেক্টর হয়ে গেছি। বন্ধুরা, যখনই মৌলভী সাহেব প্রিয়া শর্মা নামটি শুনলেন, তখনই ওনার চোখ থেকে জল বেরিয়ে আসলো। মৌলভী সাহেব how how করে কাঁদতে লাগলেন এবং তিনি ওই মহিলাকে জড়িয়ে ধরলেন। বন্ধুরা, কে ছিলেন ওই মহিলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং মৌলভী সাহেবের সঙ্গে ওনার কি সম্পর্ক ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বিহারের একটি ছোট্ট জেলায় স্বামী স্ত্রী দুজন বাস করেন। স্বামীর নাম হলো সুশান্ত শর্মা আর ওনার স্ত্রীর নাম হলো কল্পনা শর্মা। কল্পনা প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যেই ওনার ডেলিভারির ডেটও চলে আসবে। সুশান্তবাবু এই কথা ভেবে ভেবে খুবই আনন্দিত ছিলেন। উনি বহু বছর পর সন্তানের মুখ দেখতে চলেছিলেন। ওনার পরিবারে এখন আর একজন সদস্য আসতে চলেছে এবং যার জন্য উনি অনেক স্বপ্ন সাজিয়ে রেখেছিলেন। দেখতে দেখতে ডেলিভারির টাইমও এসে গেল। সুশান্তবাবু কল্পনা দেবীকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলেন। বন্ধুরা, নির্দিষ্ট সময়ে কল্পনা দেবীর ডেলিভারি হলো, কিন্তু ডেলিভারি রুম থেকে বেরোনোর পর ডাক্তার সুশান্তবাবুকে জানালেন যে তারা কল্পনা দেবীকে বাঁচাতে পারেননি। ডেলিভারির টাইমেই কল্পনা দেবীর মৃত্যু হয়ে গেছিল। এই কথা শোনার পর সুশান্তবাবু যেন মাথায় বজ্রাঘাত পড়ল, কিন্তু ওনার করারও তো কিছুই ছিল না। সুশান্তবাবু ডাক্তারকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলেন, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ডাক্তার বলল, আপনার মেয়ে হয়েছে। তারপর সুশান্তবাবু নিজের মেয়েকে কোলে তুললেন এবং সেখান থেকে তাকে বাড়িতে নিয়ে চলে গেলেন। বন্ধুরা, সুশান্তবাবু নিজের মেয়েকে একাই মানুষ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সুশান্তবাবু একাই মা আর বাবা দুজনেরই ভালোবাসা নিজের মেয়েকে দিচ্ছিলেন এবং তাকে আস্তে আস্তে বড় করে তুলছিলেন। সুশান্তবাবু নিজের মেয়ের নাম রেখেছিলেন প্রিয়া।
প্রিয়া আস্তে আস্তে বড় হতে লাগলো এবং তারপর তার স্কুলে যাওয়ারও বয়স হয়ে গেল। যখন তার স্কুলে ভর্তি হওয়ার বয়স হলো তখন সুশান্তবাবু তাকে একটি ভালো স্কুলে ভর্তি করলেন। সুশান্তবাবু প্রিয়াকে ভালো মতো দেখাশোনা করতেন, তাকে খাওয়াতেন, পড়াতেন, স্কুলের জন্য রেডি করে দিতেন। তারপর তিনি নিজের মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে নিজের কাজবাজ করতেন। এভাবেই সময় কাটতে লাগলো আর প্রিয়াও বড় হতে লাগলো। কয়েক বছর পর প্রিয়া যখন টেনে উঠল তখন তার মাধ্যমিক পরীক্ষাও সামনে চলে আসে। প্রিয়া পড়াশোনায় খুব ভালো ছিল। সুশান্তবাবু এই বিষয় নিয়ে খুব গর্ববোধ করতেন। তিনি ভাবতেন, আমার মেয়ে এত কষ্ট সহ্য করেও এত ভালো শিক্ষিত হচ্ছে, সে কত সুন্দর পড়াশোনা করে, সে পড়াশোনায় কত ভালো। বন্ধুরা, প্রিয়ার ব্যাপারে পাড়ার লোকও সবসময় সুশান্তবাবুর কাছে প্রশংসা করত। তারা বলতো, সত্যি তোমার মেয়ে পড়াশোনায় কত ভালো, ও কত সুশ্রী, কত ভদ্র। সুশান্তবাবু সব সময় নিজের মেয়েকে অ্যাপ্রিসিয়েট করতেন। তিনি বলতেন, মা তুই পড়াশোনা শিখে অবশ্যই একটা বড় অফিসার হবি, তুই আমার মুখ উজ্জ্বল করবি, আমি তো সেই দিনের জন্যেই বেঁচে আছি। কিন্তু বন্ধুরা, ঈশ্বর হয়তো অন্য কিছুই ভেবে রেখেছিলেন। হঠাৎই একদিন যখন সুশান্তবাবু নিজের মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছিলেন, তখন একটি পথ দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়ে যায়। পিতার মৃত্যুর পর প্রিয়া খুব একা হয়ে গেছিল। এত বড় বাড়িতে ও একা একাই থাকতে লাগলো। প্রিয়া দিন রাত নিজের বাবার কথা ভেবে ভেবে কাঁদত, কারণ তার জীবনে তো তার বাবা ছাড়া আর কেউই ছিল না। ছোটবেলায় সে নিজের মাকে হারিয়েছিল, আর মাত্র 14 বছর বয়স হতে না হতেই সে নিজের বাবাকেও হারিয়ে ফেলল। তখনই প্রিয়ার পরিবার পরিজনের লোকেরা, তার আত্মীয় স্বজনরা তার বাড়িতে এসে উপস্থিত হলো। তারা নিজেরা নিজেরা মিলে ঠিক করতে লাগলো এখন কে প্রিয়াকে নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে যাবে। তখনই প্রিয়ার পিসি সেখানে চলে আসলো আর তাদের সকলকে বলতে লাগলো, কোনো ব্যাপার না, আমি প্রিয়াকে নিজের কাছে রাখবো এবং খুব ভালোভাবেই তার পালন পোষণ করব। প্রিয়ার অন্যান্য আত্মীয় স্বজনরাও এই বিষয়ে সম্মতি প্রকাশ করলো এবং তারা সকলে মিলে প্রিয়াকে তার পিসির বাড়িতে পাঠিয়ে দিল। বন্ধুরা, প্রিয়া যখন নিজের পিসির বাড়িতে গেল তখন সে এটা বুঝতে পারলো তার পিসি তাকে সেখানে লালন পালন করার জন্য আনেনি, বরং তার বাড়ির কাজ করার জন্য একটা কাজের লোক নিয়ে এসেছে। প্রিয়ার পিসি তাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো এবং তারপরই তাকে কিছু খেতে দিত। কিন্তু প্রিয়া এই সমস্ত কিছু সহ্য করতে বাধ্য ছিল। সে ভাবতে লাগলো, আমার মা বাবা তো কেউই নেই, এখন আমি কোথায় যাব? এখানে থাকলে দুবেলা দুমুঠো খেতে তো পারবো।
বন্ধুরা, এভাবেই দেখতে দেখতে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেল। আর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর প্রিয়া এটা জানতে পারলো যে সে জেলায় ফার্স্ট হয়েছে। প্রিয়া যখন একথা জানলো তখন সে নিজের পিসিকে বলতে লাগলো, পিসি আমি পুরো জেলায় ফার্স্ট হয়েছি, তুমি দয়া করে আমাকে একটা স্কুলে ভর্তি করে দাও, আমি এর আগে আরও পড়াশোনা করতে চাই। প্রিয়া নিজের পিসিকে বলল, পিসি আমার বাবা চাইতেন যে আমি পড়াশোনা শিখে একজন ভালো অফিসার হই, তাই দয়া করে তুমি আমাকে পড়াশোনা শেখানোর জন্য একটু ব্যবস্থা করে দাও। কিন্তু বন্ধুরা, প্রিয়ার পিসি যখন কথা শুনলো তখন ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। উনি বলতে লাগলেন, তোকে যদি স্কুলে ভর্তি করি, তুই যদি পড়াশোনা করিস, তাহলে আমার ঘরের কাজগুলো কে করবে? প্রিয়া নিজের পিসিকে বোঝানোর অনেক চেষ্টা করলো, তাকে মানানোর অনেক চেষ্টা করলো, কিন্তু তার পিসি এই ব্যাপারে রাজি হচ্ছিল না। সে বলছিল, তোর এখানেই থাকতে হবে, ঘরে থেকে ঘরের কাজবাজ শিখতে হবে, ঘরের কাজবাজ করতে হবে, আর পড়াশোনা তোর করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, পিসির মুখে একথা শোনার পর প্রিয়া একটি ঘরে দৌড়ে চলে গেল এবং ঘরের দরজা বন্ধ করে নিল। সে ঘরের ভিতরে গিয়ে how how করে কাঁদতে লাগলো। তখন তার বাবার সমস্ত কথা তার মনে পড়ছিল। তার মনে পড়ছিল কিভাবে তার বাবা তাকে অ্যাপ্রিসিয়েট করতো আর বলতো, মা তুই পড়াশোনা শিখে একটা মানুষের মতো মানুষ হবি, তুই অনেক বড় অফিসার হবি আর আমার মুখ উজ্জ্বল করবি। ভাবেই ঘরের ভিতর কাঁদতে কাঁদতে রাত হয়ে গেল। কিন্তু রাত হয়ে যাওয়ার পরও একজন ব্যক্তিও ওই ঘরে প্রবেশ করলো না আর প্রিয়াকে বলল না, দেখ মা, সারা দিন তুই কিছু খাসনি, তুই কিছু খেয়ে নি, আচ্ছা ঠিক আছে আমি তোকে স্কুলে অ্যাডমিশন করিয়ে দেব। এরপর প্রিয়া নিজেকে সামলালো, নিজেকে বোঝানোর চেষ্টা করলো এবং পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলো। একবার প্রিয়া ভাবলো যে আমি এখান থেকে নিজের বাড়িতে চলে যাই, কিন্তু তার তো সেই অবস্থাও ছিল না, সেই পরিস্থিতিও ছিল না। কারণ প্রিয়ার পিসি কিছুদিন আগেই প্রিয়ার কাছে সেই বাড়ি ঘরের সমস্ত ডকুমেন্টস তার আঙুলের ছাপ দিয়ে লিখিয়ে নিয়েছিল এবং সেই বাড়ি ঘর তিনি বিক্রি করে সেই সমস্ত টাকা পয়সা নিজের কাছে রেখে দিয়েছিল। তিনি গ্রামেরই এক ব্যক্তির কাছে ওই জমি জমা বিক্রি করেছিলেন আর বলেছিলেন, এই জমি জমার থেকে তুমি যা টাকা পয়সা তুমি আমাকে দিতে চাও আমাকে দিয়ে দাও, এই টাকা দিয়ে আমি প্রিয়ার দেখাশোনা করব, তাকে উচ্চশিক্ষিত করব। বন্ধুরা, প্রিয়া এভাবেই নিজের দিন কাটাচ্ছিল। সমস্ত দিন সে ঘরে কাজবাজ করত এবং সন্ধ্যার দিকে যখন সবার খাওয়া হয়ে যেত, যা কিছু পড়ে থাকতো সেইটুকু খাওয়ারই তার কপালে জুটত। দিনের পর দিন শারীরিক ও মানসিক অত্যাচার সহ্য করতে করতে প্রিয়া হাঁপিয়ে উঠেছিল। সে আর ওই বাড়িতে থাকতে চাইছিল না। বন্ধুরা, এভাবেই একটা বছর কেটে গেল। এই এক বছর প্রিয়া যে কিভাবে কাটিয়েছিল তা সে ছাড়া আর কেউই বলতে পারবে না।
প্রতিটা মুহূর্তে তার নিজের বাবার কথা মনে পড়তো। তার মনে পড়তো তার বাবা তাকে কত ভালোবাসতেন, কত যত্ন করতেন। তিনি তাকে সব সময় পড়াশোনা শেখার জন্য প্রেরিত করতেন। কিন্তু এখন এক বছর ধরে সে বাড়িতে বসেছিল, তার পড়াশোনা পর্যন্ত হচ্ছিল না। সারাটা দিন সে শুধু একটা বাড়ির চাকরের মতো খেটেই যাচ্ছিল। এমনই একদিন প্রিয়া সিদ্ধান্ত নিল যে সে আর ওই বাড়িতে থাকবে না, সে ওই বাড়ি থেকে পালিয়ে যাবে। এমনই একদিন প্রিয়ার পিসি এবং তার পরিবারের লোকেরা কোনো এক জায়গায় এক বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেছিলেন এবং প্রিয়াকে বাড়িতে একা রেখে গেছিলেন। প্রিয়া যখন দেখলো যে সে বাড়িতে একা আছে আর এত ভালো সময় সে আর কখনো পাবে না, তখন সে সিদ্ধান্ত নিল যে আজই সে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। এমনটা ভেবেই সে একটা ছোট্ট ব্যাগ নিল এবং তাতে নিজের কিছু জামা কাপড় প্যাক করলো আর সেখান থেকে তার পিসির বাড়ি থেকে অনেক দূরে পালিয়ে গেল। প্রিয়া দৌড়ে একটি রেল স্টেশনে পৌঁছলো এবং তারপর সেখানে সেই সময়ই একটি ট্রেন এসে দাঁড়ালো। প্রিয়া কোনো দিক না ভেবে ওই ট্রেনে চেপে বসল।
বন্ধুরা,
প্রিয়া এটা জানতো না যে সে কোথায় যাবে, কি করবে। সে তো শুধু ওই জায়গা থেকে বেরোতে চাইছিল, কারণ সেখানে তার উপরে খুব অত্যাচার হচ্ছিল। প্রিয়া শুধু মনে মনে একটাই কথা ভাবছিল, যেখানে হোক সেখানে চলে যাব, শুধুমাত্র আমি এখান থেকে বেরোতে পারলেই হলো। তো বন্ধুরা, প্রিয়া যখন ট্রেনে উঠেছিল তখন অনেক রাত ছিল। সেই রাতে ওই ট্রেনে দু একজন ব্যক্তি বসেছিলেন। তাদের মধ্যে একটি ছেলে প্রিয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল। প্রিয়ার এই বিষয়টা খুবই আনকমফোর্টেবল লাগছিল, কিন্তু তার করারও তো কিছুই ছিল না, কারণ সে তো ট্রেনে উঠে পড়েছিল। হঠাৎ করে সেই ছেলেটি একটি ফোন বার করলো এবং নিজের কিছু বন্ধু বান্ধবের সঙ্গে ফোনে কথা বলতে লাগলো। বন্ধুরা, সেই ছেলেটি তার কয়েকজন বন্ধুকে ফোন করলো এবং একটি স্টেশনের সামনে এসে দাঁড়াতে বলল। সেই ট্রেনটি ওই স্টেশনেই দাঁড়াতো, ওটাই সেই ট্রেনের লাস্ট স্টপেজ ছিল। এদিকে প্রিয়া যখন ট্রেন থেকে নামলো তখন ওই চার পাঁচজন ছেলে প্রিয়াকে ফলো করতে লাগলো। প্রিয়া যেদিকে যাচ্ছিল ওই ছেলেগুলো সেদিকেই যাচ্ছিল। এমনভাবে প্রিয়া এদিক ওদিক লুকিয়ে বাঁচছিল আর ছেলেগুলো তার খোঁজ করছিল। এভাবেই এদিক ওদিক লুকাতে লুকাতে প্রিয়া একটি মসজিদের সামনে এসে দাঁড়ালো। তখন ভোর 4টে বাজছিল। মৌলভী সাহেব তখন মসজিদের ভেতরে নামাজ পড়ার জন্য যাচ্ছিলেন। এদিকে প্রিয়া যখন মৌলভী সাহেবকে দেখলো, সে ওনার কাছে চলে গেল এবং বাবা বাবা বলে তার কাছে সাহায্য চাইতে লাগলো। বন্ধুরা, তখন প্রিয়ার পেছনে সেই ছেলেগুলো দাঁড়িয়েছিল। এদিকে মৌলভী সাহেব যখন প্রিয়াকে ওই অবস্থায় দেখলেন তখন তিনি প্রিয়াকে মসজিদের ভেতরে প্রবেশ করতে বললেন। মসজিদের ভেতর ডাকার পর মৌলভী সাহেব প্রিয়াকে বলতে লাগলেন, মা তুমি কে, তুমি কোথা থেকে এসেছো আর এত ভোরবেলা তুমি এখানে কি করছো? প্রিয়া মৌলভী সাহেবকে বলতে লাগলো, বাবা আমি কোনো একদিকে যাচ্ছিলাম, ট্রেন থেকে নামার পর এই ছেলেপেলেগুলো আমার পেছন নিল।
আপনি আমাকে দয়া করে বাঁচান। তখনই মৌলভী সাহেব মসজিদ থেকে বাইরে বেরোলেন এবং সেই ছেলেগুলোকে ধমক দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিলেন। সেই ছেলেগুলো ভাবলো মসজিদের ভিতরে মেয়েটা ঢুকে গেছে, হয়তো মসজিদের ভেতরে আরো অনেক লোক আছে, তারা যদি তাদেরকে ধরে তাহলে হয়তো তাদের আর শেষ নেই। এমনটা ভেবেই তারা সেখান থেকে পালিয়ে গেছিল। তারপর মৌলভী সাহেব প্রিয়াকে সেখানে বসতে বললেন। তারপর তিনি প্রিয়ার কাছ থেকে সমস্ত কিছু জানতে লাগলেন। তিনি প্রিয়াকে জিজ্ঞেস করলেন, মা তুমি কোথায় যাওয়ার জন্য রওনা দিয়েছিলে? মৌলভী সাহেব যখন প্রিয়াকে জিজ্ঞেস করলেন যে মা তুমি কোথায় যাচ্ছ, তুমি এই অবস্থায় এখানে কেন? তখনই প্রিয়া মৌলভী সাহেবের কাছে কেঁদে কেঁদে সমস্ত কথা বলে দিল। সে বলতে লাগলো, ছোটবেলাতেই আমার মায়ের মৃত্যু হয়েছিল আর 1 বছর আগে আমার বাবাও আমাকে ছেড়ে চলে গেছেন। আমি পড়াশোনা করতে খুব ভালোবাসতাম, আমি জেলায় প্রথম স্থান অধিকার করেছি, কিন্তু আমার বাবার মৃত্যুর পর আমার পিসি আমাকে তার বাড়িতে নিয়ে রাখে। সে বলেছিল আমাকে পড়াশোনা শেখাবে, কিন্তু তার বাড়িতে নিয়ে যাওয়ার পর সে আমার উপর নিরন্তর অত্যাচার চালায়, সারা দিন আমাকে শুধু খাটিয়েই যায়, কিন্তু সারাদিন পরও সে আমাকে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দেয় না। খিদের কষ্টে ছটফট করতে করতে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর ওখানে থাকবো না, আমি পড়াশোনা শিখতে চাই, আমি বড় অফিসার হতে চাই, কিন্তু ওখানে থাকলে আমি কোনো দিনও এই কাজে সফল হব না। তাই আমি বাড়ি ছেড়ে পালিয়ে গেছি। আমি কোনো এক জায়গায় গিয়ে কাজবাজ করে আবারও পড়াশোনা শুরু করব। কিন্তু বাড়ি থেকে বেরোনোর পরই এইভাবেই ছেলেগুলো আমার পেছনে লেগে গেল। বন্ধুরা, মৌলভী সাহেব যখন প্রিয়ার মুখ থেকে কথা শুনলেন তখন তিনি প্রিয়াকে বলতে লাগলেন, বাহ, এ তো খুব ভালো কথা যে তুমি পড়াশোনা শিখতে চাও। মা, তোমার তো যাওয়ার কোনো জায়গা নেই আর আমারও কোনো সন্তানাদি নেই, তাহলে এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। বন্ধুরা, প্রিয়া যখন দেখলো যে মৌলভী সাহেব তাকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইছে, সেও আর এতে দ্বিধা করলো না, কারণ তার যাওয়ার তো কোনোই জায়গা ছিল না। সে মৌলভী সাহেবের সঙ্গে তার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। মৌলভী সাহেব খুবই দরিদ্র মানুষ ছিলেন, ওনার ছোট্ট একটি কুঁড়ে ঘর ছিল। মৌলভী সাহেব প্রিয়াকে সেখানকারই একটি স্কুলে ভর্তি করলেন। তারপর প্রিয়া 2 বছর স্কুলে পড়ে নিজের স্কুলের এডুকেশন কমপ্লিট করলো এবং তারপর মৌলভী সাহেব প্রিয়াকে একটি কলেজে ভর্তি করে দিল। কলেজে পড়াকালীন প্রিয়া কিছু টিউশন করত এবং টিউশন করে নিজের পড়ার খরচা চালাতো। মৌলভী সাহেবও প্রিয়াকে অনেক সাহায্য করেছিলেন এবং তাকে পড়াশোনা করার জন্য অনেকভাবে প্রেরণা জুগিয়েছিলেন। তারপর প্রিয়া গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর মৌলভী সাহেবকে বলতে লাগলো, আব্বু, আমি এখন এর থেকেও বড় পড়াশোনা করতে চাই, এর জন্য আমাকে ইউপিএসসি এক্সাম দিতে হবে, আমি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হতে চাই। যখন মৌলভী সাহেব প্রিয়ার মুখে একথা শুনলেন তখন তিনি প্রিয়াকে বলতে লাগলেন, বাহ, এ তো খুবই ভালো খবর, তা মা এর জন্য তোমাকে কি করতে হবে? প্রিয়া বলল, বাবা, এর জন্য আমাকে কোচিং নিতে হবে, ভালো একটা জায়গায় গিয়ে পড়াশোনা করতে হবে।
কিন্তু বন্ধুরা, মৌলভী সাহেবের তো টাকা পয়সা ছিল না, উনি দরিদ্র মানুষ ছিলেন। এতদিন খুব কষ্টে সৃষ্টেই উনি প্রিয়াকে পড়াশোনা শিখিয়েছিলেন। প্রিয়াও এটা ভালো মতোই জানতো যে মৌলভী সাহেব এর পরবর্তীতে তাকে টাকা পয়সা দিয়ে পড়াশোনায় কোনো সাহায্য করতে পারবে না। তাই প্রিয়া ঠিক করলো যে সে দিল্লিতে যাবে এবং সেখানে গিয়ে কোনো ছোটখাটো কাজ করবে আর সেই টাকা দিয়েই সে সেখানে থেকে পড়াশোনা করবে। এমনটা ভেবে সে মৌলভী সাহেবকে কথা জানালো যে সে দিল্লিতে গিয়ে পড়াশোনা করতে চায়। বন্ধুরা, প্রিয়ারই এক বন্ধু দিল্লিতে থেকে একটি হোটেলে কাজ করত। প্রিয়া যখন তার বন্ধুকে নিজের সমস্যার কথা জানালো, তখন তার বন্ধু তাকে বলতে লাগলো, তুই এক কাজ কর, তুই আমার কাছে চলে আয়, আমি এখানে হোটেলের বসের সঙ্গে কথা বলে তোকে এখানে কোনো একটা কাজ জোগাড় করে দেব। প্রিয়া মৌলভী সাহেবের কাছে বিদায় নিল এবং দিল্লিতে যাওয়ার জন্য রওনা দিল। দিল্লিতে পৌঁছে সে তার বন্ধুর সঙ্গে কন্ট্যাক্ট করলো এবং তার বন্ধু তাকে তার বসের কাছে নিয়ে গেল, অর্থাৎ হোটেলের মালিকের কাছে নিয়ে গেল। প্রিয়া যখন হোটেলের মালিকের কাছে পৌঁছলো, তখন হোটেলের মালিক তাকে তার জীবনী সম্বন্ধে জিজ্ঞেস করলো, সে কোথায় থাকে, সে কি করে, সে এখানে কি করতে এসেছে। তখনই প্রিয়া সেই হোটেলের মালিকের কাছে কাঁদতে কাঁদতে নিজের সমস্ত ঘটনা বলতে লাগলো। হোটেলের মালিক যখন প্রিয়ার মুখে একথা শুনলেন, তখন ওনার প্রিয়ার প্রতি দয়া জন্মালো। তিনি প্রিয়াকে কাজে রাখলেন এবং প্রিয়াকে থাকার জন্য একটি ঘরও ঠিক করে দিলেন। প্রিয়া আর তার বান্ধবী সেই ঘরে থাকতে শুরু করলো। প্রিয়া সারাদিন হোটেলে কাজ করত আর তারপর দিল্লিতেই মুখার্জি নগরে একটি কোচিং নিতে শুরু করলো। প্রিয়া প্রায় 3 বছর দিল্লিতে থেকে পড়াশোনা চালিয়ে গেছিল এবং নিজের কাজও চালিয়েছিল। দীর্ঘ 3 বছর সে ইউপিএসসি এক্সাম দিয়েছিল, কিন্তু প্রথম 2 বছর সে সাকসেসফুল হতে পারেনি। তবে 3 বছরের মাথায় সে ইউপিএসসি এক্সাম ক্র্যাক করে এবং সে প্রিলি আর মেন্স দুটোই ক্লিয়ার করে ফেলে। তার যখন ইন্টারভিউর সময় আসলো, ইন্টারভিউতে যখন তার সম্বন্ধে জিজ্ঞেস করা হলো যে সে কি করে, সে কিভাবে এতদূর পৌঁছেছে, তখন প্রিয়া সেখানকার এক্সামিনারদেরকে নিজের সমস্ত জীবনীর কথা জানায়। সে জানায় কিভাবে সে এতদূর পৌঁছলো, সে কিভাবে পড়াশোনা শিখে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য কঠোর পরিশ্রম করলো। যখন সেই সমস্ত এক্সামিনাররা প্রিয়ার মুখে এই কথা শুনলেন, তখন তাদেরও চোখে জল চলে আসলো। তারপর প্রিয়া তাদের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল। সেদিন প্রিয়ার ইন্টারভিউ খুব ভালো গেছিল। কয়েকদিনের মধ্যেই প্রিয়ার ইন্টারভিউয়ের রেজাল্টও চলে আসলো এবং প্রিয়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পদে সিলেক্ট হয়ে গেছিল। কয়েকদিনের ট্রেনিংয়ের পর সে একটি জেলায় ট্রান্সফারও পেল। প্রিয়া যখন নিজের কাজে নিজের পদে নথিভুক্ত হয়ে গেল, তখন প্রিয়া ভাবতে লাগলো, আজকে যার জন্যে আমি এই জায়গায় পৌঁছেছি, যে আমাকে কঠোর পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছে, তার কাছে আমার যাওয়া উচিত এবং তাকে এই সমস্যার থেকে বার করা উচিত। প্রিয়া জানতো যে মৌলভী সাহেব কত কষ্টে রয়েছেন, উনি কত দরিদ্রতার মধ্যে নিজের জীবনযাপন করছেন। তাই প্রিয়া সিদ্ধান্ত নিল যে সে মৌলভী সাহেবের সঙ্গে দেখা করতে যাবে।
এমনটা ভেবে সে নিজের সরকারি গাড়ি করে মৌলভী সাহেবের সঙ্গে দেখা করতে তার বাড়ির কাছে পৌঁছলো। এদিকে প্রিয়া যখন মৌলভী সাহেবের কাছে গেল তখন মৌলভী সাহেব প্রথম দিকে প্রিয়াকে চিনতে পারেনি, কারণ এখন তো প্রিয়াকে দেখতে একদম অন্যরকম হয়ে গেছিল। সে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছিল, তার বেশভূষা, তার কথাবার্তা সবই পরিবর্তন হয়ে গেছিল। প্রিয়া যখন মৌলভী সাহেবের সামনে গিয়ে তাকে আব্বু বলে ডাকলো তখন মৌলভী সাহেব অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, মা তুমি কে? তুমি আমাকে আব্বু বলে কেন ডাকছো? তখনই মৌলভী সাহেবকে প্রিয়া নিজের পরিচয় দিল। সে বলতে লাগলো, আব্বু আমি প্রিয়া শর্মা, তুমি আমার জীবন গড়ে দিয়েছো, তোমার আমাকে মনে নেই? তখনই মৌলভী সাহেব প্রিয়াকে দেখে চিনতে পারলেন এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বন্ধুরা, তারপরে প্রিয়া মৌলভী সাহেবকে নিয়ে নিজের কোয়ার্টারে গেল আর তারপর থেকে প্রিয়া মৌলভী সাহেবের সঙ্গেই থাকতে শুরু করলেন। বন্ধুরা, এভাবেই একজন মৌলভী সাহেব এক হিন্দু মেয়েকে সাহারা দিয়েছিলেন এবং তাকে পড়াশোনা শিখিয়ে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বানিয়েছিলেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কারোর মনে ব্যথা দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনীগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।